আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে হচ্ছে আমি আজকে একটি কাজ নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা বাটন ফোন। এটা বাটন ফোন কাস্টমারের, এটা মনে করেন হচ্ছে ইনি একটা বাটন ফোন কিনতে গেলে এক হাজার টাকা লাগবে, এক হাজার বারোশো সিম্ফনি সেট। তাই এটার প্রবলেম হচ্ছে আপনার Network no service আসে। তো ওই জন্য আমি বিল করে নিলাম যে নেটওয়ার্ক আইসিটা চেঞ্জ করে দেবো। তা আমার কাছে এটা একটা ফোন আছে এরকম সেম আইসি আছে, ওই জন্য আমি আইসিটাকে খুলে হচ্ছে আপনার চেঞ্জ করে দেব। তাই একটু ক্লিন টিন করে নিলাম, ময়লা টয়লা ছিল। আর আমার ভিডিওগুলো হচ্ছে মাইক্রোস্কোপ দিয়ে ভিডিও করা, আর বিশেষ করে সময়ের কারণে হচ্ছে ভিডিও করতে পারি না। তাই এখানে বাটন ফোনের হচ্ছে চেক টেক দেওয়ার কোনো কিছু নাই। অনেকে ক্রিস্টাল চেঞ্জ করেন, অনেকে নেটওয়ার্ক আইসি চেঞ্জ করেন। তাও এটা আমি আগেই নেটওয়ার্ক আইসিটা চেঞ্জ করে দেখবো যে নেটওয়ার্ক আসে কিনা। আর hundred percent network I C change করলে আসবে। ক্রিস্টালটা পাশে লাগিয়ে দিবেন একটু। তো আমি আইসিটাকে উঠিয়ে নিলাম সুন্দর করে, আর পাশাপাশি সিপিইউটা একটু লাগিয়ে দিব যেন নেটওয়ার্কটা বা ফোনটা চালু হয়, নেটওয়ার্ক ফুললি আসে। তো ওই জন্য আমি অন্য একটা বোর্ড থেকে আইসিটা খুলে নিতেছি। ওই আইসিটা খুলে নেটওয়ার্ক আইসিটা খুলে আমি এটার মধ্যে লাগিয়ে দেব। আর আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে আমার পেজটাকে আপনারা ফলো করে রাখবেন। তো যাই হোক, আমি অন্য একটা বোর্ড থেকে আইসিটাকে অন্য একটা আইসি খুলে নিলাম। নিয়ে দেখেন এটা হচ্ছে আমি এখন হিট দিয়ে লাগিয়ে নেব আইসিটাকে। তো অবশ্যই দেখে শুনে বুঝে শুনে লাগাবেন আপনারা যারা টেকনিশিয়ান আছেন। দেখেন আমি আইসিটাকে সুন্দর করে লাগিয়ে নিলাম হিট দিয়ে হালকা আইসিটা লাগলো। লাগানোর পরে হচ্ছে আমরা ক্লিন করে নেব, সুন্দর করে ক্লিন করে তারপর হচ্ছে চেক দিয়ে আমরা লাগাবো। তো যাই হোক, আমি ভিডিওটা আলাদাভাবে ভয়েস দিতেছি রাত্রিবেলা। তা আমি পরে আইসি লাগানোর পরে আমি চেক টেক করলাম, ফুললি নেটওয়ার্ক আছে। আপনারা যারা মোবাইলের কাজ করেন তারা অবশ্যই ইমার্জেন্সি কল নো সার্ভিস আসলে ক্রিস্টাল আর নেটওয়ার্ক আইসি চেঞ্জ করে দেবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।